আসসালামু আলাইকুম। আজকে একটি খামারে এলাম হয়বতপুরে, নানা নাতির খামার। খামারে অনেকগুলো ছাগল রয়েছে, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির। এই যে বাচ্চা একটি, এই প্রত্যেকটি ছাগলই বিক্রি করার হবে। বিক্রি করার জন্য ওনারা ব্যাপারী সবগুলো কালেকশন করে নিয়ে বিক্রি করে। এক একটা এক এক রেটে বিক্রি করা হয়। যদি কোনো ভাইয়ের এই ছাগলগুলো পছন্দ হয়ে থাকে অবশ্যই যোগাযোগ করবেন, ফোন নাম্বারটা দেওয়া থাকবে। সবগুলো ক্রসের ছাগল, উন্নত মানের ক্রস। এই ছাগলটি অনেক বড়, অনেক বড়, বডি ফিটনেস অনেক সুন্দর। এই ছাগলগুলো বিক্রি করার জন্য এই যে বাচ্চাও রয়েছে, কিছু কিছু বাচ্চা অনেক সুন্দর কোয়ালিটি। দেখেন কত সুন্দর বাচ্চা এটি। ওই যে এটা কাটা কিনে এনে দিবে, বুঝতে পারছো? তাহলে সুন্দর এই পায়ের খুরগুলো কাটা যায়। এই ছাগলটা অনেক সুন্দর।
এটা বাচ্চা যে এটা
এটার বাচ্চা কোনটা? এই সাদা এটা? বাহ, অত কত সুন্দর বাচ্চা। পাঠার বাচ্চা না?
পাঠার বাচ্চা।
হেভি সুন্দর বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা। এই হচ্ছে নানা, নানা ওহাব। এই নানা, কার নাম্বার দিব?
না না নাম্বারই দিয়ে দেয়।
Zero one seven
নানা নাম্বারটা বলো তো সুন্দর করে।
zero one seven nine eight nine eight two three two seven.
এই যে বাচ্চা
এটি হচ্ছে এই নানা ওহাবের নাম্বার। এই ওহাব ভাইয়ের হচ্ছে খামার, এটা নানা নাতির খামার।
না
হাই কোয়ালিটির এই বাচ্চাটি একদম, মানে কাকে বলে, মুখ পাঞ্চ অনেক সুন্দর।
ইন্ডিয়ান ব্লাড লাইন।
এই বাচ্চাটা নিতে পারেন। এটা হচ্ছে পাঠার বাচ্চা। এই যে অন্ডকোষটাও কত সুন্দর দেখা যাচ্ছে, অন্ডকোষটা, মুখের ব্যান্ডও আছে যথেষ্ট ভালো। তো এই খামার থেকে যদি কারো পছন্দ হয়, ছাগলগুলো দেখায় দিলাম। অবশ্যই মোবাইল নাম্বারটাও থাকলো, এই নাম্বারে যোগাযোগ করবেন।
নাম্বারটা আমি আবারও বললে বলতে চাই, শুনতে চাই। না না, আরেকটা বার নাম্বারটা একটু শুনি।
Zero one seven nine eight nine eight two three two seven.
এই নাম্বার কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
Imo WhatsApp দুটোই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে এই এখান থেকে যে ছাগলটাই পছন্দ, এটা হচ্ছে নাটোর সদর হয়বতপুর এই নানা ওহাবের খামার। এই খামার থেকে যেটাই পছন্দ হয় অবশ্যই আপনারা নিতে। অনেকগুলো ছাগল আছে, উনি বিভিন্ন গ্রাম থেকে কিনে কিনে নিয়ে এসে এখান থেকে সেল করে। এবং আমাদের নাটোর হয়বতপুর থেকে গাড়ির সব মানে গোটা বাংলাদেশেই আপনার গাড়ির সকল ব্যবস্থা রয়েছে, ডেলিভারি দিয়ে থাকে বাসের বক্সে করে।
তেঁতুলিয়া পর্যন্ত ডেলিভারি।
আপনারা যেটাই পছন্দ হোক যোগাযোগ করে নিতে পারেন। তো দর্শক ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।